আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে পাঠ করি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আবারও মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের কোরআন শিক্ষার আসর, এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই অনুষ্ঠানের মধ্যে আমরা যেভাবে অন্যান্য অনুষ্ঠানের মধ্যে মাখারিজ, কোরআন করিমের তিলাওয়াত অনুশীলন এবং কোরআন তেলাওয়াতের অনুবাদ এবং সাথে সাথে আপনাদের মাদানী মুন্নাদের কল শামিল করে ইনশাআল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে আমরা মাখারিজ নিয়ে আলোচনা করব এবং সাথে সাথে কোরআন তেলাওয়াতও ইনশাআল্লাহ আমাদের অনুশীলন হবে, অনুবাদও জানবো এবং সাথে সাথে কলও শামিল করব। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং কোরআনুল করিমের এই অনুষ্ঠান থেকে আপনারা বরকত হাসিল করুন। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে একটি দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করুন। দরুদ শরীফ পাঠ করার অগণিত বেসমার বরকত ও ফজিলত হাদিসে মুবারকার মধ্যে উল্লেখিত রয়েছে। আসুন আমরাও একটি দরুদ শরীফ এর ফজিলত শ্রবণ করি। সাআদাতুদ দারাইন কিতাবে বর্ণিত রয়েছে, জা রজুলুন ইলান নবী, এক ব্যক্তি দরবারের রিসালাতে উপস্থিত হলো এবং আরজ করলো, ফাশাকা ইলাইহিল ফাকরা ওয়াদিকাল আইশি ওয়াল মাআশ, এবং দরিদ্রতা ও স্বল্প আয় রোজগারের ব্যাপারে অভিযোগ করলো। তখন রহমত আলম নূরে মুজাসসাম রাসূল আকরম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইযা দাখালতা মানজিলাকা ফাসাল্লিম ইন কানা ফীহি আহাদুন আও লাম ইয়াকুন ফীহি আহাদ। অর্থাৎ যখনই তুমি তোমার ঘরে প্রবেশ করো তখন আসসালামু আলাইকুম বলবে, যদিও ঘরে কেউ উপস্থিত নাও থাকে। অতঃপর আমার প্রতি সালাম বলবে এবং একবার কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করে নেবে। সে ব্যক্তি এরূপ করলো, অর্থাৎ যেরূপ আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিল সে এটা আমল করে দেখলো। তখন আল্লাহ পাক ওই ব্যক্তির রিজিকের দরজা খুলে দিলেন।
سبحان الله.
সুবহানাল্লাহ। এমনকি তার প্রতিবেশী ও আত্মীয় স্বজনরাও তার রিজিকের অংশীদার হয়ে গেল।
سبحان الله.
অর্থাৎ তাকে আল্লাহ তাআলা এত রিজিক দান করেছে, এত দ্বন্দ্বলত, এত নিয়ামত দিয়েছে, তার আত্মীয় স্বজনরাও তার থেকে নেওয়ার মতো সৌভাগ্য অর্জন করতেছে, তার থেকে নেওয়ার মতো সেই রকম সুযোগ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে এত নিয়ামত দিয়েছে। তার আমলটা কী ছিল? যখন সে ঘরের মধ্যে প্রবেশ করেছে তখন সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কেউ থাকুক আর না থাকুক যেন সালাম প্রেরণ করে এবং দুরূদ শরীফ পাঠ করে। এবং সে একবার কি পাঠ করেছিল? সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আমলটি করার বরকতে আল্লাহ তাআলা তার অভাব অনটন এগুলো দূর করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম দুরূদ শরীফ পাঠ করার এবং ঘরের মধ্যে সালাম দিয়ে প্রবেশ করার কি বরকত রয়েছে। তো আমরাও যদি আমরা প্রত্যেকে তো ঘরের মধ্যে প্রবেশ করি, তো আমাদের অনেক অভাব অনটন, ফেরেশানি, ঘরের মধ্যে ঝগড়া, ফেতনা, ফেসাদ অনেক ধরনের হয়ে থাকে। তো আমরা যদি এগুলো দূর করতেছি তাহলে একটা উত্তম আমল সেটা হচ্ছে প্রথম আমরা ঘরে প্রবেশ করব সালাম দিয়ে এবং দরুদ শরীফ পাঠ করবো আমার নবীর উপর। সাথে সাথে আমরা একবার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করে নেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এর বরকতে আমাদের ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুন আমরা মজলিসের বরকতে একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। প্রিয় মাদানী মুন্নারা, আপনারাও নিয়ত করে নেন আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে কুরআনুল করিম সহিশুদ্ধভাবে শিকার নিয়তে আল্লাহ তাআলার ভয় নিজের মধ্যে নিয়ে আসার নিয়তে আমরা এই অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা এই ছোটদের কোরআন শিক্ষার আসর এই অনুষ্ঠানের মধ্যে আমরা কয়েকটি পর্ব অ্যাড করে থাকি। এর মধ্যে এখন আমাদের যে পর্ব শুরু হবে সেটা হচ্ছে মাখারিজ। আজকে আমরা তিনটে হরফ এর মাখারিজ শিখব। এই তিনটে হরফগুলো কী কী আগে আমরা সর্বপ্রথম জানি। এই হরফগুলো হচ্ছে তা, দাল, ত। এই তিনটে হরফের নাম জানবো এবং সাথে সাথে এই হরফগুলো কোন স্থান থেকে উচ্চারিত হয় এবং এই হরফগুলো গঠন হওয়ার জন্য কয়টি হরফ প্রয়োজন হয়েছে এই সম্পর্কেও জানবো। প্রিয় মাদানী মুন্নারা, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আপনারাও আমাদের সাথে মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ অ্যাড হয়ে যান, আমাদের সাথে সংযুক্ত হয়ে যান, ইনশাআল্লাহ আপনাদেরও এই মাখারিজ জানার সৌভাগ্য অর্জন হবে। জি প্রিয় মাদানী মুন্নারা, আজকে আমরা যে হরফগুলো, যে তিনটা হরফগুলো মাখারিজ শিখবো, এই হরফগুলো হচ্ছে তা, বলেন তা, দাল, ত।
দাল।
জি আমরা কয়টি হরফ সম্পর্কে জানবো আজকে? তিনটি হরফ। হরফগুলোর নাম হচ্ছে হরফে নিতিয়া। হরফগুলোর নাম কি? এই হরফের নাম কি? হরফে নিতিয়া। আর এই হরফগুলো কোন স্থান থেকে উচ্চারিত হয় আমরা শুনিনি। জিহ্বার মাথা উপরের দাঁতের গোড়া থেকে উচ্চারিত হয়। জিহ্বার মাথা উপরের দাঁতের গোড়া থেকে উচ্চারিত হয়। প্রিয় মাদানী মুন্নারা, আমরা যে হরফগুলো শিখবে হরফগুলোর নাম কি? হরফে নিতিয়া। এই হরফগুলোর নাম কি? হরফে নিতিয়া। এবং এই হরফগুলো কোন স্থান থেকে উচ্চারিত হবে? জিহ্বার মাথা উপরের দাঁতের গোড়া থেকে উচ্চারিত হবে। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনিও জেনে নিন এই হরফগুলো জিহ্বার মাথা এবং উপরের দাঁতের গোড়া থেকে উচ্চারিত হবে। তো আমরা এখন এই হরফগুলো অনুশীলন করবো। আসুন আমরা সবাই মিলেমিশে এই হরফগুলো অনুশীলন করি। তা, তা, দাল, ত, তা, দাল, ত। এই হরফগুলোর নাম কি? হরফে নিতিয়া কয়টি? হরফে নিতিয়া কয়টি? তিনটি। কি কি আপনারা বলেন? সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনিও আপনাদের মাদানী মুন্নাদেরকে এই অনুষ্ঠান দেখিয়ে দেখিয়ে তাদেরকে এগুলো শেখার জন্য উদ্বুদ্ধ করতে পারেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তারাও আগ্রহী হয়ে যাবে যে এই মাখরাজগুলো শেখার জন্য। তাহলে হরফে নিতিয়া আমরা কয়টি পেলাম? তিনটি। এই হরফে নিতিয়া কোন স্থান থেকে বের হবে? জিহ্বার উচ্চারিত হবে। জি, কোন মাদানী মুন্না এই তিনটি হরফের মাখরাজ শোনাবেন আমাদেরকে? মাশাআল্লাহ। জি আপনি শোনান। জি প্রিয় মাদানী মুন্না, আপনি আমাদেরকে এই হরফে নিতিয়া কয়টি এটি বলুন।
হুরুফে নিতিয়া তিনটি।
মাশাআল্লাহ। জি, এই হরফে নিতিয়া কোন স্থান থেকে বের হবে?
জিহ্বার মাথা ও উপরের দাঁতের গোড়া থেকে উচ্চারিত হয়।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই হরফে নিতিয়া কি কি এটা একটু শোনান।
তা, দাল, ত।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না আমাদেরকে হরফে নিতিয়া কয়টি এবং হরফে নিতিয়া কি কি, সাথে সাথে হরফে নিতিয়া কোন স্থান থেকে উচ্চারিত হবে শুনিয়ে দিয়েছে। আপনিও আপনাদের মাদানী মুন্না থেকে এগুলো আপনাদের বাচ্চাদের থেকেও খুব প্রয়োজন। তাদেরকে যদি আপনি ছোটোকাল থেকে এগুলো শিখিয়ে দেন তাহলে তারা বড় হয়ে আর কষ্টের মধ্যে পড়বে না এবং তারা ছোটোকাল থেকে কোরআন শরীফ সহিশুদ্ধভাবে শিকার সৌভাগ্য অর্জন করতে পারবে। প্রিয় মাদানী মুন্নারা, এখন আমরা জানব একটা বিষয়, সেটা হচ্ছে এই হরফগুলোর মধ্যে কয়টি হরফ সংযুক্ত রয়েছে। যেমন আমরা বললাম তা, তা এর মধ্যে কয়টি হরফ রয়েছে, দাল, এই দালের মধ্যে কয়টি হরফ রয়েছে, ত, ত এর মধ্যে কয়টি হরফ রয়েছে, এই সম্পর্কে আমরা জানব। তা এই হরফটি হওয়ার জন্য দুইটি হরফ প্রয়োজন হয়েছে, এগুলো হচ্ছে তা আলিফ। কি কি? আলিফ। এই জন্য এখানে হরফ মাদ্দা রয়েছে, এই জন্য তাকে পড়ার সময় কয় আলিফ টানতে হবে? এক আলিফ টানতে হবে। ঠিক আছে প্রিয় মাদানী মুন্নারা, প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং মাদানী মুন্নারা, ছোট ছোট মাদানী মুন্নারা, আপনারাও বলুন যে এই হরফটা পড়ার জন্য কয়টি হরফের প্রয়োজন? দুইটি। কি কি? তা আলিফ। ঠিক আছে। এরপর দাল। এই দাল হরফটি হওয়ার জন্য তিনটি হরফের প্রয়োজন হয়েছে। কি কি? দাল, আলিফ, লাম। কি কি? দাল, আলিফ, লাম। ঠিক আছে। তো যে হরফ আমরা তিন হরফ নিয়ে সংগঠিত হয়েছে, যে হরফ আমরা তিন হরফওয়ালা পড়ি সেটাকে কমপক্ষে কয় আলিফ টানতে হবে? তিন আলিফ টানতে হবে। ঠিক আছে। তো আমরা এই হরফটা যদি দাল বলি তাহলে কি হবে? ভুল হবে। আমরা পড়বো কিভাবে? দাল। পড়বো কিভাবে? দাল। মাশাআল্লাহ। জি, এরপরে লাস্ট যে হরফটা রয়েছে সেটা হচ্ছে ত। সেটা কি? ত। এই ত হরফ হওয়ার জন্য কয়টা হরফের প্রয়োজন হয়েছে? দুইটি। কি কি? ত, আলিফ। কি হয়েছে? এটা হচ্ছে হরফে মাদ্দা। এই জন্য এ ত পড়ার সময় কয় আলিফ টানতে হবে? তা আমরা যদি এভাবে পড়ি আলিফ বা তা সা, তাহলে ভুল হবে না শুদ্ধ হবে? ভুল হবে। তাহলে আমাদের পড়তে হবে কীরকম? আলিফ বা তা সা জিম। হ্যাঁ প্রিয় মাদানী মুন্নারা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এগুলো এইভাবেই পড়তে হবে। আমরা আলিফ বা তা সা পড়লে তাহলে ভুল হয়ে যাবে, কেননা এখানে হক নষ্ট হয় হরফের। তো এই জন্য আমরা হকের দিকে লক্ষ্য রাখবো এবং সহি শুদ্ধভাবে পড়ার জন্য কোশিশ করতে থাকবো। এবং এই ছোটদের কোরআন শিক্ষার আসর, এটা যদি আমরা নিজেরাও দেখি এবং আমাদের বাচ্চাদেরকে যদি আমরা এই অনুষ্ঠান দেখাতে থাকি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াতের কীভাবে ধ্বনি শুরু হয়ে যায়, কোরআন তেলাওয়াতের কীভাবে বরকত শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই বরকত হাসিল করার তৌফিক দান করুক এবং ঘরের মধ্যে কোরআনের তিলাওয়াতের সাড়া জাগানোর তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি প্রিয় মাদানী মুন্না, আমরা যে হরফে নিতিয়া পড়লাম, এই হরফে নিতিয়ার মধ্যে তা হরফটি হওয়ার জন্য কয়টি হরফ প্রয়োজন হয়েছে?
দুইটি হরফ প্রয়োজন হয়েছে।
কয়টি?
দুইটি।
দুইটি। কি কি?
তা আলিফ।
মাশাআল্লাহ। এভাবে দাল এই হরফটা হওয়ার জন্য কয়টি হরফের প্রয়োজন?
দাল হরফটি হওয়ার জন্য তিনটি হরফ হয়েছে।
কি কি?
দাল, আলিফ, লাম।
সুবহানাল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, লাস্ট যে হরফটি রয়েছে ত, এই হরফটা হওয়ার জন্য কয়টি হরফের প্রয়োজন হয়েছে?
দুইটি হরফের প্রয়োজন হয়েছে।
দুইটি হরফ। সেটা কি কি?
ত আলিফ।
এই জন্য সেটাকে কয় আলিফ টানতে হবে?
এক আলিফ পরিমাণ টানতে হবে।
এক আলিফ পরিমাণ টানতে হবে। মাশাআল্লাহ, মারহাবা। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের মাদানী মুন্না আমাদেরকে শুনিয়ে দিয়েছে কোন হরফে কয়টি হরফ সংযুক্ত রয়েছে এবং এগুলাকে কতটুকু আমাদের টেনে টেনে পড়তে হবে এবং হক হরফের হক কীভাবে আদায় করতে হবে আমরা জানতে পারলাম এই অনুষ্ঠানের মধ্যে থেকে। তো আসুন আমরা এখন কোরআনুল করিমের তিলাওয়াতের দিকে যাব, অনুশীলনের দিকে যাব। আপনারাও আমাদের সাথে কোরআন নিয়ে বসে পড়ুন এবং বাচ্চাদেরকেও আপনারা হাতের মধ্যে কোরআন দিন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তারা দেখে দেখে পড়ার কারণে কোন জায়গার মধ্যে কোন হরফ রয়েছে, কোন দিকে কী ভুল হতে পারে, ইনশাআল্লাহ এগুলো নিয়েও আলোচনা হবে। তো এর মাধ্যমে কোরআন শরীফ শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের ধারাবাহিকভাবে সূরাতুল ওয়াকিয়া এর আয়াত মুবারকাগুলো অনুশীলন হচ্ছে। তো আমরা আজকে কয়েকটি আয়াত মুবারকা সিলেক্টেড করেছি, তো আমরা এগুলো অনুশীলন করব। আপনি আমাদের সাথে কোরআনুল করিম নিয়ে বসে পড়ুন এবং এগুলো অনুশীলন করার চেষ্টা করতে থাকুন। জি প্রিয় মাদানী মুন্নার, আপনারা কোরআনুল করিম খুলে নিন এবং সূরাতুল ওয়াকিয়া এর যে আয়াত মুবারকাগুলো আমরা পড়বো এগুলো ধরে নিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
يطوف عليهم ولدان مخلدون.
يطوف عليهم ولدان مخلدون.
يطوف عليهم ولدان مخلدون.
يطوف عليهم ولدان مخلدون.
بأكواب وأباريق.
بأكواب وأباريق.
وكأس من معين.
وكأس من معين.
يطوف عليهم ولدان مخلدون.
يطوف عليهم ولدان مخلدون.
بأكواب وأباريق.
بأكواب وأباريق.
وكأس من معين.
وكأس من معين.
কোন মাদানী মুন্নায় দুটি আয়াত মুবারকা সহি শুদ্ধভাবে শুনিতে পারবে? মাশাআল্লাহ, মারহাবা। জি প্রিয় মাদানী মুন্না, আপনি শুনান।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ,
يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না আমাদেরকে দুইটি আয়াতে মুবারকা শুনিয়ে দিয়েছে। আপনারাও আপনাদের বাচ্চাদের থেকে শুনুন এবং আপনারাও নিজেরাও অনুশীলন করতে থাকুন। আসুন এরপর আমরা বাকি আরও কয়েকটি আয়াত অ্যাড করবো ইনশাআল্লাহ। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন।
لا يصدعون عنها ولا ينزفون.
লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন।
لا يصدعون عنها ولا ينزفون.
وفاكهة مما يتخيرون
وفاكهة مما
يتخيرون
يتخيرون.
وفاكهة مما يتخيرون
وفاكهة مما يتخيرون.
وفاكهة مما يتخيرون
وفاكهة مما يتخيرون.
ولحم طير مما يشتهون
ولحم طير مما يشتهون.
ولحم طير مما يشتهون।
ولحم طير مما يشتهون.
জি আপনি শোনাইতে পারবেন প্রিয় মাদানী মুন্না? কে কে শোনাইতে পারবেন? মাশাআল্লাহ, মারহাবা। জি আমরা আরেকটি আয়াত মুবারক করবো, এরপর সম্পূর্ণ আমরা কোন একজন মাদানী মুন্না থেকে শুনবো ইনশাআল্লাহ। জি আরেকটি আয়াত মুবারক অ্যাড করে নি। ওয়াহুরুন আইন,
وحور عين.
ওয়াহুরুন আইন।
وحور عين.
এই জায়গার মধ্যে হা রয়েছে, আইন রয়েছে, এগুলো খেয়াল করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ এবং মাদানী মুন্নার আপনারাও এদিকে খেয়াল করবেন। এখানে ওয়াহুরুন বললে ভুল হবে, ইন বললেই ভুল হবে। ওয়াহু হা, ওয়াহুরুন আইন।
وحور عين.
যে আমরা শুরু থেকে আবার অনুশীলন করবো। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনিও আমাদের সাথে অনুশীলন করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন
يطوف عليهم ولدان مخلدون
বিআকওয়াবিন ওয়া আবারিক
بأكواب وأباريق
ওয়া কাসিম মিন মাঈন
وكأس من معين
লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন
لا يصدعون عنها ولا ينزفون
ওয়া ফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন
وفاكهة مما يتخيرون
ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন
ولحم طير مما يشتهون
ওয়া হুরুন ঈন।
وحور عين.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
কোন মাদানী মুন্না আমাদেরকে শোনাবে এতটুকু পর্যন্ত? মাশাআল্লাহ, মারহাবা। জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهة مما يتخيرون ولحم طير مما يشتهون وحور عين.
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ,
صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ যতটুকু আজ অনুশীলন করানো হয়েছে এতটুকু আমাদের এই মাদানী মুন্না শুনিয়ে দিয়েছে। আপনিও আপনার স্থান থেকে চেষ্টা করতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজালের বরকতে এই আয়াত মুবারকগুলো আপনার সহি হয়ে যাবে আল্লাহ তাআলা চাইতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, যে আয়াত মুবারকগুলো অনুশীলন করানো হয়েছে এগুলোর অনুবাদ শোনার এখন আমরা সৌভাগ্য অর্জন করব। এই আয়াত মুবারকগুলোর মধ্যে কি কি বলা হয়েছে, আমাদের জন্য কি রয়েছে, আসুন আমরা জেনে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। অনুবাদ, তাদের চতুর্পার্শ্বে প্রদক্ষিত করবে চিরকিশোররা। বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন।
অনুবাদ: খোঁজা ও জলপাত্র, বদনা এবং পানপাত্র ও চোখের সামনে প্রবাহমান শরাব নিয়ে। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, যা দ্বারা না তাদের মাথা ব্যথা হবে, না তাদের হুঁশ জ্ঞানে কোনো পার্থক্য আসবে। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, এবং ফলমূল নিয়ে যা তারা পছন্দ করবে। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, এবং পক্ষী মাংস থাকবে যা তারা চাইবে। ওয়াহুরুন আইন, এবং বড় বড় চোখ সম্পন্ন হুরেরা। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এরপরে কি অনুবাদ রয়েছে এই অনুবাদ জানার জন্য, শোনার জন্য আমরা যদি এর পরবর্তী অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, আমরা কোরআনুল করিমের তিলাওয়াতও শিখতে পারবো এবং অনুবাদও জানবো এবং মাখারিজ সম্পর্কে জানতে পারবো। তো আমরা প্রতি অনুষ্ঠানের মধ্যে কল নিয়ে থাকি, এখন আমরা কল নিব। তো যারা যারা কল দেন আপনাদের অনেক অনেক শুকরিয়া। তো কল চালিয়ে দিন।
আমার নাম কাউসার আত্তারি। আমি মাদানী চ্যানেল দেখি। আমার মাদানী চ্যানেল অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার ফ্যামিলির সকলকে বেহিসাব মাগফিরাত দান করুন। জি, পরবর্তী কল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ হাসান আত্তারি। আমার মাদানী চ্যানেল দেখি, আমার জন্য দোয়া করবেন ও আমার পরিবারের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মারহাবা। আপনি আমাদের অনুষ্ঠান দেখেন, এই জন্য আপনাকে অনেক অনেক শুকরিয়া। আপনাকে আরও অনুরোধ করব, আপনি আমাদের আরও যে অনুষ্ঠানগুলো রয়েছে আপনি মাদানী চ্যানেল দেখতে থাকুন এবং আপনার ফ্যামিলির সকল সদস্যদেরকে মাদানী চ্যানেল দেখার জন্য উদ্বুদ্ধ করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।